850 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন ভাবে পাবেন। এটা ব্লক সহ মানে এমব্রয়ডারি সহ এটা সুন্দর এই চাদরটার প্রাইস থাকছে 850 টাকা। সিঙ্গেল পিস আছে, এটার প্রাইস থাকবে 950 টাকা। বাট খুবই গর্জিয়াস ভাবে করা, মানে আপনি কালারফুল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আজকে কিন্তু খুব শীত পড়ে গেছে। আমি যেদিন লাইভটা করছি সেদিন খুব খারাপ অবস্থা, মানে ঠান্ডায় মনে হচ্ছে, আমার তো একে ঠান্ডা বেশি, তারপরেও মানে আমার একদম ঠান্ডায় অবস্থা শেষ। আমি একটা চাদর পরি, তারপর আপনাদের সাথে কথা বলি, কোন চাদর পরবো বুঝতে পারতেছি না। প্রতিটা চাদরই এত বেশি সুন্দর, কিন্তু কোনো চাদরটাই আমার বোরখার সাথে ম্যাচিং হচ্ছে না, শুধুমাত্র এই চাদরটা ছাড়া। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা আজকে খুব সুন্দর কিছু হাতের কাজের এবং মেশিন এমব্রয়ডারির চাদর দেখবো, যে চাদরগুলো আসলে আমাদের সবসময়ই আপনাদের কাছে খুবই জনপ্রিয় থাকে, আমরাও মাশাআল্লাহ সেল করে মজা পাই। দেখেন, প্রথম আমি একটা মেশিন এমব্রয়ডারির চাদর দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে 750 টাকা। হ্যাঁ, এই ডিজাইনটা হবে, পুরো ডিজাইনটার মধ্যে কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, পুরো ডিজাইনটার মধ্যে সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, প্লাস মাঝখানে যে ডিজাইনগুলো দেখছেন এগুলোর মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা। তো সুন্দর এই লাল চাদরটা প্রাইস থাকছে 750 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। সেম রেঞ্জের মধ্যে আমরা একটা কালো চাদর দেখছি, এই ডিজাইনটা কাছাকাছি ডিজাইন থাকবে, বাট এটাতে কিন্তু একদম ঠাসা ডলার ওয়ার্ক করা আছে। এই চাদরটার মধ্যে পুরোটার মধ্যে খুব সুন্দর করে ঠাসা ডলার ওয়ার্ক করা আছে, আর বডিতে কিন্তু ছোট ছোট করে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে ক্রিম হোয়াইট কালারের সাথে আপনার একটা অরেঞ্জ কালারের সুন্দর এই কালো চাদরটা কার লাগবে বলেন? এই চাদরটা কিন্তু আপনারা ব্লক সহ ব্লক ছাড়া দুভাবে পাবেন। এটা ব্লক সহ মানে এমব্রয়ডারি সহ এটার প্রাইস থাকবে 750 টাকা। এই যে সুন্দর একটা চাদর দেখাচ্ছি 820 টাকা। এই সুন্দর চাদরটার প্রাইস থাকবে 820 টাকা। একদম ঠাসা হাতের কাজ করা। এই যে পুরো কাজটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু এইখানকার অংশটা পুরোটাই হাতের কাজ করা। এইখানে যে অংশ দেখছেন এটা পুরোটাই হাতের কাজ করা, প্লাস হচ্ছে এইখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর করে পুরোটাই হাতের কাজ করা, প্লাস এই পাশে যে অংশটা এটাও সুন্দর করে হাতের কাজ করা আছে। আপনাদের আমি ব্যাক পার্টটা দেখাই, তাহলে কাজের কি পরিমাণ, মানে কাজের কি পরিমাণ কাজ করা সেটা বুঝতে পারবেন। হ্যাঁ, কি পরিমাণ কাজ করা সেটা বুঝতে পারবেন। যে এই পাশটা দেখতে পাচ্ছেন, সুন্দর এই চাদরটার প্রাইস থাকছে 850 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন, বক্স করবেন। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আর এত সুন্দর করে হাতের কাজ করা, কি বলবো, মানে দেখেই আপনার ভালো লেগে যাবে, এত সুন্দর করে হাতের কাজ করা। প্রাইস থাকছে 850 টাকা। এই সুন্দর চাদরটার প্রাইস থাকবে 850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এইবার আমি দেখাচ্ছি এই চাদরটা, একদম শান্তিপুরি একটা চাদর। এটার প্রাইস হচ্ছে 950 টাকা। এই শান্তিপুরি চাদরটার প্রাইস থাকবে একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমাদের সিঙ্গেল পিস আছে। এটার প্রাইস থাকবে 950 টাকা। এই শান্তিপুরীর অফার প্রাইস, এই শান্তিপুরীর অফার প্রাইস থাকবে 950 টাকা। এত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ, দেখলে নয়ন জুড়িয়ে যাবে, এত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে আমার চাদরের ব্যাকপার্টটা থাকবে, হ্যাঁ, আমার চাদরের সুন্দর এই ব্যাকপার্টটা থাকবে। প্রাইস থাকবে 950 টাকা। এটার প্রাইসও থাকবে 850 টাকা। এটা একটা লাল টুকটুকে একটা চাদর, আর প্রতিটা চাদরের মাঝখানে যে ডিজাইন গুলো আছে রাউন্ড শেপের, এর মধ্যে কিন্তু সুন্দর করে কাঁথা স্টিচ করা। আচ্ছা, এর মধ্যে কিন্তু সুন্দর করে কাঁথা স্টিচ করা আছে, পুরোটার মধ্যেই খুব সুন্দর করে কাঁথা স্টিচের হ্যান্ড ওয়ার্ক করা। একদমই খুবই খুবই সিম্পল একটা কাজ, বাট খুবই গর্জিয়াস ভাবে করা। মানে আপনি কালারফুল, যেহেতু লাল কালারটা এমনিতেই খুব কালারফুল থাকে, বাট খুব সুন্দর এই একদমই ডিফারেন্ট একটা আমরা গায়ের শাল পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র 850 টাকা। তো মোটামুটি আমাদের হাতের কাজের যেগুলো অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দিলাম। একদম এই কড়া শীতে কিন্তু শাল পরার একটা উপযুক্ত সময়, তো কেউ শাল পরা থেকে মানে বিরত থাকবেন না, মিস করবেন না শাল পরাটাকে। অবশ্যই সুন্দর সুন্দর শালগুলো নিয়ে পরে ফেলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।